ঈশ্বর যিরমিয়ের দ্বারা বলেছেন, হে দায়ূদের কুল, 21 অধ্যায় 12 পদে সদাপ্রভু এই কথা কহেন, তোমরা প্রাতঃকালে বিচার নিষ্পত্তি করো এবং লুণ্ঠিত ব্যক্তিকে উপদ্রবের হস্ত হইতে উদ্ধার করো, নতুবা তোমাদের আচরণের দুষ্টতা প্রযুক্ত আমার ক্রোধ অগ্নির ন্যায় বহির্গত হইবে এবং এমন দাহ করিবে যে কেহ তাহা নির্বাণ করিবে না। ঈশ্বর মহান, তিনি দায়ূদের সন্তানদের পুনরায় সঠিক পথে ফিরিয়ে নিয়ে যেতে চান, কিন্তু তারা প্রতিদিন আরও দূরে চলেছে। আর যিরমিয় তাদের সাবধান করছেন, তোমরা বন্দিত্বে যাবে, কিন্তু তারা বিশ্বাস করেনি। আর ঈশ্বর আপনাকে বলেছেন, এটা আপনার উপর। খ্রিস্টেতে নিজের ভাইদের জন্য প্রার্থনা করুন। সাক্ষ্যটা দেখুন।
ডক্টর সোয়ার, সবসময় আমি পড়ে যেতাম।
সবসময় পড়ে যেতেন?
সবসময়।
কিন্তু বোন, এখন আর পড়ে যাবেন না।
আমার কোমরের জন্য পড়ে যেতাম।
এখন সুস্থতার সময়, পড়ে যাওয়ার নয়।
আমি জানি আমি সুস্থ হয়েছি।
তাহলে মাঝি যান, বোন, না পড়ে চলুন, না পড়ে চলুন। এখন আর পড়ে যাওয়ার মতন কিছু নাই। যিশুর নামে আমি এটিকে ধমক দিই। এখন আপনার সুস্থতার সময়, এখন ফিরে আসুন দ্রুত। ও, আপনি একটু দৌড়াতে পারছেন। হচ্ছে ভাইরা, এটা দেখুন কত সুন্দর বিষয়। ঈশ্বরের গৌরব, আপনি সুস্থ। প্রার্থনা করি পিতা, যে ব্যক্তি প্রার্থনা করছে তাকে ও তার পরিবারকে তোমার কাছে নিয়ে আসি। তাদের মুক্ত করার জন্য তোমার দেওয়া ক্ষমতাকে ব্যবহার করি। বলি, যিশুর নামে সমস্ত মন্দ চলে যাও, বেরিয়ে যাও যিশুর নামে। নিজের হাত তুলে বলুন, পিতা তোমায় ধন্যবাদ।